আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেক আপুরাই বলছিলেন যে ভাইয়া গজ কাপড়ে একটু ভালোভাবে একটা ভিডিও দিয়েন, তো আজকে হচ্ছে তাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো আমি অ্যাড্রেসটা অবশ্যই বলে দিব লাস্টে। তো আগে হচ্ছে কালেকশনগুলো দেখাই। দেখেন এখানে হচ্ছে আসলে আপনারা পেয়ে যাবেন এই যে অনেক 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 হিউজ পরিমাণ গজ কাপড়, প্রিমিয়াম থেকে প্রিমিয়াম, আপনার যে যেরকম চান, অর্গানজা, নেট, তারপর হচ্ছে জর্জেট, শিপন, যেগুলো হচ্ছে শিপনের মধ্যে দেখেন, জর্জেট শিপনের মধ্যে এগুলো গজ হচ্ছে 550 টাকা থেকে মানে শুরু করে 1200-1500 টাকা কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই এখানে এসে দামাদামি করে নেবেন, আমি বলবো না যে এই দামে নিতে হবে। আর এগুলো হচ্ছে দেখেন এই যে অর্গানজার মধ্যে এগুলো যা দেখতেছেন সবগুলো হচ্ছে 250 টাকা করে ওরা হচ্ছে চাচ্ছে। তো এগুলো আরও কমে আপনার দামাদামি করে নিতে পারবেন। তারপর যেগুলো হচ্ছে লেসের মধ্যে, নেটের মধ্যে, এটার প্রাইস হচ্ছে আমাদের এগুলো নিতে পারবেন হচ্ছে মাত্র 300 টাকা করে গজ। এটা ওনারা বলতেছে আর কি, 300 টাকা করে গজ। এখন আপনারা হচ্ছে দামাদামি করে নেবেন। এবং এই যেগুলো দেখেন অর্গানজার মধ্যে, এটা হচ্ছে 280 টাকা করে গজ। এই যেগুলো হচ্ছে 280 টাকা করে ওরা বলতেছে। এবং এই যে দেখেন এগুলো অনেক সুন্দর। আর এগুলো দিয়ে ড্রেস, যে কোনো মানে শাড়ি, যে কোনো ফরাক, গ্রাউন্ড মানে বানালে অনেক সুন্দর লাগবে, অনেক অনেক সুন্দর লাগবে। আর এই যে এগুলো দেখতেছেন যেগুলো, এগুলো হচ্ছে এই যে এখানে ওদের আসলে আপনাকে পেয়ে যাবেন, অথবা অন্য দোকান থেকে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যেগুলো হচ্ছে 200 টাকা করে গজ। তো 150 টাকা থেকে শুরু করে 1200-1500 টাকা কিন্তু এখানে পেয়ে যাবেন। অনেক চমৎকার চমৎকার এখানে ড্রেস। এবং এই যে যেখানে দেখতেছেন যে গ্লাস ওয়ার্কের, এগুলো 750 টাকা গজ ওরা চাচ্ছে। এগুলো হিউজ পরিমাণ আছে এখানে।